নিগো বাণিজ্যকে কেন্দ্র করে ত্রিপুরা বিশালগড়ে বিজেপির দুপক্ষের সংঘর্ষে আহত একাধিক। ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশন চলাকালীন সিপাহীজলা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রে ফের টেন্ডার নিয়ে বিজেপির দুই পক্ষের মধ্যে রাজনৈতিক সংঘর্ষ। নিগো মাফিয়াদের বাড়বাড়ন্তে ফের উত্তপ্ত হয়ে পরিস্থিতি বিরাজ করছে বিশালগড়। সম্প্রতি বিশালগড় মহকুমার পূর্ত দপ্তর দ্বারা আহুত বিশালগড় বিধানসভা কেন্দ্রের দুটি রাস্তার সংস্কারের জন্য 91 লক্ষ এবং 82 লক্ষ টাকার টেন্ডার বের হয়। উক্ত কাজ দুটি পায় বিশালগড় অফিসটিলা এলাকার ঠিকাদার গৌতম সাহা। অভিযোগ, কাজগুলো গৌতম সাহা পাওয়ার পর থেকেই বিশালগড় বিধানসভা কেন্দ্রের কতিপয় সমাজদ্রোহীরা কাজ দুটির টেন্ডার তুলে দেওয়ার হুমকি ধমকি দেওয়া শুরু করে ঠিকাদারকে। আজ বিশালগড় বাইপাস এলাকায় ঠিকাদার গৌতম সাহার গাড়ি আটকে আক্রমণ চালায় সমাজদ্রোহীরা। লোহার রড, শাবল, লাঠি সোঁটা দিয়ে ভাঙচুর চালানো হয় ঠিকাদারের গাড়িতে। ঘটনাস্থল থেকে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে বিশালগড় থানায় ছুটে আসেন ঠিকাদার গৌতম সাহা ও তার সহকারী বিভাস সিনহা। ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করে ঠিকাদার গৌতম সাহা। অপরদিকে যাদের বিরুদ্ধে এই অভিযোগ করা হয়েছে, পরবর্তী সময়ে অভিযোগকারীরা ও বিশালগড় থানায় ঠিকাদার গৌতম সাহার বিরুদ্ধে একাংশ যুবকদের বিশালগড় বাইপাস এলাকায় গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার অভিযোগ এনে বিশালগড় থানায় মামলা দায়ের করে। বিশালগড় থানায় মামলা পাল্টা মামলা করা হয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিশালগড় বিধানসভা কেন্দ্রে। একদিকে ত্রিপুরা বিধানসভায় চলছে বাজেট অধিবেশন, আর অন্যদিকে নিগো মাফিয়াদের বাড়বাড়ন্তে ঘটে যাওয়া এই ঘটনাগুলো বিশালগড় বিধানসভা কেন্দ্রের শান্তি শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আমরা 24 তারিখ দুইটা টেন্ডার আছিল। তো টেন্ডারটা আমরা পার্টিসিপেট করছি। পার্টিসিপেট করার পরে দিয়া মন সরকার, এসডিএম অফিস, এ আছে কয়েকদিন ধরে সেটা ফোন করে সেটা ধমকাইতেছে যে টেন্ডারটা সারেন্ডার করার লিগে। আমি কইছি সারেন্ডার করতাম না। এরপরে দিয়া কইতেছে, কয় সারেন্ডার করতে হইব, নাহলে দেখা দিব। এই আর কি। আজকে এখান থেকে আজকে আইতে সময় আমি ওখানে অ্যাটাক করছে আমার। এটা হচ্ছে বাইপাসের মুখে, বাইপাসের মুখে তাতে বাইক আমার পরে বাচ্চা আইসি, বাচ্চা আইসি, এরপরে শুরু আইসি, এখান থানা টাউনের সময়, তারপরে ইয়ের সামনে রণবীর সরকার আর হচ্ছে গিয়া এই মন্তার গ্রুপটা আমার এই গাড়িটা স্করপিওটা আছে। রোডে আসলো, আসলো বালুক আশ্রম আর হচ্ছে গিয়া ইয়ে, এই মোটাবাড়ি শুক্লা টিলা।
কোন?
রাস্তা হচ্ছে গোকুলনগর রাস্তা মাথা সাব ডিভিশন হচ্ছে আপনার বিশালগড় হসপিটাল ছিল। আমার নাম গৌতম সাহা, আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর।
বাড়ির থেকে বাইপাস দিয়া আমি ওই স্মার্ট পয়েন্টও যাইলাম বলে আর কি। তো স্মার্ট পয়েন্টও যাইলাম বলে, তো আমি স্কুটিতে যাইতেছি আস্তে আস্তে। বাইপাসে যে ধাবাটা আছে, ধাবাটার এদিকে একটা দেখি আগরতলার দিকে ফুল স্পিড একটা স্করপিও আইতাছে। স্করপিও আইতাছে পরে দেখি, তো আমি তো সাইডে, স্করপিওটা আইসে ঠাস করে আমার পিছনে বাড়ি মারছে। বাড়িতে আমার ফালাইছে, ফালাই দিয়ে আমার হাতে দুঃখ পাইছি, কোমরও দুঃখ পাইছি, মাথার দুঃখ পাইছি। তারপরে আমি উঠতে সেটা স্করপিওটা আর পাইছি না। সামনে গিয়ে দিয়ে আরেকটা গাড়ির বাড়ি মারছে। বাড়ি মারছে পরে আমি স্করপিওটার পিছনে আইতে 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 আর স্করপিওটা পাইছি না। তারপরে আমি থানাতে আইছি কেস করানোর লেগা, থানাতে এদি স্করপিওটা থানার মধ্যে, এই স্করপিওটা।
আচ্ছা, এটা নিয়ে আরেকটা অভিযোগ হইতেছে।